নমস্কার, the Epaper ডিজিটালের স্বাস্থ্য কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শম্পা। আজ আমাদের সঙ্গে পেয়ে গেছি ইএনটি স্পেশালিস্ট ডাক্তার সুতনু সরকারকে। ডাক্তারবাবু, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
ডাক্তারবাবু, আপনার কাছে প্রথমেই যেটা জানতে চাইবো, মাথা ব্যথা সাধারণত আমাদের প্রত্যেকেরই কম বেশি আমরা সবাই মাথা ব্যথায় ভুগি, কিন্তু আমরা বেশিরভাগই কিন্তু জেনেও মানে জানি না যে কি কারণে মাথা ব্যথা হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে শুনি যে কেউ বলে আমার সাইনাসের সাইনাস আছে, সাইনাসের জন্য মাথা ব্যথা, আবার কেউ কেউ বলে যে আমার মাইগ্রেনের জন্য মাথা ব্যথা। তো এই মাইগ্রেন কি এবং সাধারণ মাথা ব্যথার সাথে মাইগ্রেনের পার্থক্যটা কি, সেটা একটু আমাদের জানান।
দেখুন, মাথা ব্যথা আমাদের সকলেরই কম বেশি সবারই হয়। এবার কখনো কখনো দেখা যায় যে আমরা নিজেরাই একটা আগে থেকে একটা ধারণা, এই রোগটা হয়েছে তাই আমাদের এই মাথা ব্যথাটা হচ্ছে।
হয়তো করে নিই।
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে প্রচলিত ধারণা, সেই প্রচলিত ধারণা কিন্তু সবসময় সত্যি হয় না। বিশেষ করে আমরা ক্লিনিক্সে যখন পেশেন্ট পাই তখন দেখি যে পেশেন্ট এসে বলছে যে আমার মাঝে মাঝে ব্যথা করে এবং ছোটোবেলা থেকেই আছে, এবং ছোটোবেলা থেকে ব্যথাটা হতো, ওষুধ খেতাম, ওভার the counter drug যেগুলোকে বলে, এখন তো ওষুধের দোকানে গেলে আপনি যদি বলেন একটু ব্যথা হচ্ছে হচ্ছে ওষুধ পাওয়াই যায়, সেগুলো খেয়ে কিন্তু প্রশমিত করে দিয়েছে। এবং এইভাবে জিনিসটাকে ক্রমাগত লেনদেনিং হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যখন ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নিতে যাচ্ছে তারা সেটা যথেষ্ট দেরিতে আর কি, বা যতক্ষণ না পর্যন্ত কষ্টটা খুব বেড়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমাদের যেটা মেডিকেল প্রফেশনে আমরা যেটা জানি সেটা হচ্ছে যে মাথা ব্যথা সাধারণত দু প্রকারের। একটাকে বলে প্রাইমারি হেডেক, যেটা হচ্ছে ডিরেক্টলি রিলেটেড টু the মাথা ব্যথা। আরেকটা হচ্ছে সেকেন্ডারি হেডেক। সেকেন্ডারি হেডেক মানে যেখানে অন্য একটা কিছু কারণ আছে যেটার কারণে হচ্ছে মাথা ব্যথাটা হচ্ছে। এই সেকেন্ডারি হেডেক কিন্তু যেমন আমি এক দু একটা উদাহরণ দিচ্ছি, যেমন এক কারো স্ট্রোক হলো বা ইনফার্কশন হলো, মানে ব্রেনের একটা হেমারেজ হলো, সেই কারণে একটা মাথা ব্যথা হতে পারে। অথবা সিম্পল একটা অ্যাক্সিডেন্ট হলো, মাথায় গুঁতো খেলেন, দরজায় গুঁতো খেলেন, একটা ব্যথা হলো, সেটা কিন্তু সেকেন্ডারি হেডেক। কিন্তু আমাদের প্র্যাকটিসে মোস্ট কমনলি আমরা যেগুলো পাই, যেগুলো সাধারণত, সেটা কিন্তু প্রাইমারি হেডেক, মানে যেটা আর অন্য কোনো সেকেন্ডারি বা রিলেটেড টু আদার কজ নয়, এবং সেগুলোর মধ্যে কিন্তু মোস্ট কমনলি হচ্ছে এই মাইগ্রেন। অথচ আমাদের জনমানসে যতই বলুন এখন যদিও এটা, তবু কিন্তু আমাদের এই মাইগ্রেনের প্রতি যে আমাদের একটা ক্লিয়ার পিকচার বা হয়তো সাধারণ মানুষের কাছে নাই থাকতে পারে, কিন্তু এটার বিপরীতে গিয়ে অন্য একটা কিছুকে আঁকড়ে ধরে রাখা ডায়াগনোসিসের জন্য সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা প্রচলন আছে।
বেড়েছে।
একটা খুব ছোট উদাহরণ হচ্ছে এই সাইনাসের হেডেক।
এটা আমরা ছোটোবেলা থেকে আমিও দেখেছি, আমার ক্ষেত্রেও ঘটেছে। বাড়িতে কারো মাথা ব্যথা হলো তো আশেপাশের লোক বলছে যে এটা সাইনাসের হেডেক, মানে একটা ইমপ্লাই করে দেওয়া যে এটা আর কিছু না, এটা কিন্তু সাইনাসের হেডেক, এটা একটা প্রবণতা। এবং এই প্রবণতাটা যখন আমার মধ্যে ছোটোবেলা থেকে এসেছে, আমিও ওটাই বুঝতে শিখেছি। আমারও যখন মাথা ব্যথা হতো আমি ভাবতাম তাহলে সাইনাসের হেডেক, বাট ব্যাপারটা কিন্তু সেরকম নয়। মোস্ট কমনলি কিন্তু মাথা ব্যথার যেগুলো সাধারণের হয় এবং বারে বারে হয়, এপিসোডিক হয়, মানে মাসে দুবার চারবারও হতে পারে বা ছ মাসে দুবার চারবারও হতে পারে, এগুলো কিন্তু মোস্ট কমনলি যেগুলো আমরা দেখি আয়দার Migraine অথবা টেনশন টাইপ হেডেক। এবার এই মাইগ্রেনের মাথা ব্যথাটা কি, এর থিওরি যদি জানা যায় তাহলে এটা বেশ জটিল, এবং যদিও সমস্ত ব্যাপারটা এখনও পুরোপুরি মেডিকেল সায়েন্সের বোঝার মধ্যে আসেনি, এক্স্যাক্ট প্যাথোফিজিওলজি যেটাকে আমরা বলি রোগের যে কারণে হয়, তো সেই ব্যাপারটা বাদ দিলে Migraine কিন্তু যথেষ্ট ভাবে দেখা যায় আমাদের সাধারণ জনমানুষে। মোস্ট কমনলি পেশেন্ট যে সিমটমগুলো নিয়ে আসে সেটা হচ্ছে একটা মাথা ব্যথা, যেটা কিনা চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা এরকম একটা ডিউরেশনে থাকে সাধারণত। যখন শুরু হয় তখন একটা সাইড থেকে শুরু হয় এবং ব্যথাটা হয় হচ্ছে দপদপ করা ব্যথা বা একটা পালসেটাইল ব্যথা বা একটা থ্রবিং হেডেক, যেটাকে আমরা বলতে পারি বাংলায় দপদপ করা ব্যথা বলা যেতে পারে, এবং তার সাথে একটা বমি ভাব থাকতে পারে, লাইটে বা সাউন্ডে একটা ভীতি থাকতে পারে। পেশেন্ট অ্যাভয়েড করে যে সেই সময় একটু ব্রাইট লাইটে যাওয়া বা একটু জোরে আওয়াজ হলে একটা বিরক্তি ভাব প্রকাশ পায়। এবং এর সাথে আরেকটা যেটা, এটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে কিন্তু ব্যথাটা বাড়ে, মানে যখন একজনের মাইগ্রেনের ব্যথা হয়েছে বা হচ্ছে চলছে, সেই সময় যদি সে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা কোনো স্ট্রেনাস অ্যাক্টিভিটি করে, ধরুন একটু দৌড়ে গেল বা একটু জোরে পদক্ষেপ নিয়ে একটু হেঁটে গেল, তাহলে কিন্তু সেই ব্যথাটা পালসেটাইল যে নেচারটা সেটা কিন্তু বাড়ে। একটু সাইনাস নিয়ে একটু বলবো এই কারণে, কারণ এটা নিয়ে আমাদের একটা বিশ্বাস আছে যে কমনলি আমরা সাইনাস হেডেকটাকে পছন্দ করি বেশি, কিন্তু খুব রেয়ারলি কিন্তু সাইনাস সাইনোসাইটিস, যেটা অ্যাকচুয়ালি সাইনাস হেডেক তো আর হয় না, সাইনাস মানে আমাদের সবার মধ্যেই আছে। এই সাইনাসে যখন প্রদাহ হয়, যে ইনফ্লামেশন হয়, সেটা কিন্তু তখন ব্যথা হিসাবে প্রকাশ পেতে পারে, কিন্তু সেগুলো কিন্তু খুব লিমিটেড, খুব কম সংখ্যক পেশেন্টের ক্ষেত্রেই কিন্তু অ্যাকিউট সাইনোসাইটিসে টিপিক্যাল যে মাথা ব্যথা সেরকম প্রকাশ পায়। এবং তার সাথে আরও কিছু আনুষঙ্গিক জিনিস থাকবে, যেরকম নাক বন্ধ হওয়া, নাক দিয়ে একটা পুঁজের মতো ডিসচার্জ হওয়া, তার সাথে গন্ধ কমে যাওয়া, আর হেডেকের সঙ্গে কিন্তু একটা ফেসিয়াল পেন, মানে আমাদের মুখমণ্ডলীতে একটা ব্যথা থাকতে পারে, যেটা কিন্তু মাইগ্রেনে এরকম কোনো অ্যাসোসিয়েটেড সিমটম সাধারণত পাওয়া যায় না। মাইগ্রেনের টিপিক্যাল ফিচার্স, পেশেন্টের মাথা ব্যথা হবে কিন্তু কোনো নাক বন্ধ সেরকম হবে না, নাক দিয়ে কোনো সর্দি বা কোনো ডিসচার্জ সেরকম কিছু থাকবে না, বা পেশেন্ট বলবে না যে আমার কিছুদিন আগে ঠান্ডা লেগেছিল, সেরকম কিছু সাধারণত থাকে না। কিন্তু এই কনফিউশনটা হয় কেন? এই কনফিউশনটা হয় এই কারণে যে মাইগ্রেনে আমরা যেটা দেখেছি যে অনেক সময় এসি ঠান্ডা লাগলো বা বাইকে করে গেলেন হয়তো শীতকালে বা এমনি নর্মাল হয়তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইকে করে গেলেন, হেলমেট ছিল না, পুরো ঠান্ডা হাওয়াটা লাগলো এবং তারপরে ব্যথা শুরু হলো। তো এই ঘটনাক্রমেই কিন্তু দেখা যায় যে পেশেন্ট ভেবে নিল তাহলে তো আমার সারা মুখে ঠান্ডা লেগেছে, সো সাইনাসেই এই ঠান্ডাটা গেছে এবং সাইনাসে ঠান্ডাটা বসে গেছে এবং সাইনোসাইটিস হয়েছে। বাট বেসিক্যালি কিন্তু যদি আমি দেখতে চাই যে মাইগ্রেনে কিন্তু এই প্রেসিপিটেটিং ফ্যাক্টর, মানে যেগুলো ট্রিগার্স বলি, যে যে জিনিসগুলোতে মাইগ্রেনের ব্যথা শুরু হতে পারে তার মধ্যে একটা হচ্ছে এরকম ঠান্ডা লাগা, ওয়েদারের চেঞ্জ। সো এই ওয়েদারের চেঞ্জ হলো, মাইগ্রেনের ব্যথা হলো, কিন্তু সাধারণ মানুষ সেটা হয়তো ভেবে নিল যে এটা সাইনোসাইটিস হয়েছে এবং সাইনাস কিন্তু ফ্যামিলিতে চলে মাইগ্রেন।
আমরা পাই এই গুলো।
সাধারণত দেখা গেছে যে যে মাইগ্রেনে ভুগছে তার বাবা মা, বাবা অথবা মা অথবা দুজনেই হতেই পারে, তাদেরও একটা কিন্তু হিস্ট্রি থাকতে পারে এরকম সেম টাইপ অফ হেডেকের, যেটা কিন্তু মাইগ্রেনকেই ইন্ডিকেট।
তো ডাক্তারবাবু, আমরা আপনি তো বললেন যে এই মাইগ্রেনের এটা অনেক সময় বংশগত কারণেও হতে পারে। তো এই ক্ষেত্রে যারা মাইগ্রেনের ব্যথাতে ভুগছেন, তো তাদের খাদ্যাভ্যাসটা কিরকম হওয়ার পরামর্শ আপনি দেবেন?
বংশগত প্রবণতা রয়েছে যে একটা ফ্যামিলিয়াল টেন্ডেন্সি থাকে মাইগ্রেন হেডেকের। খাদ্যাভ্যাসে বলতে মাইগ্রেন ট্রিগার্স যেটা বলি আমরা, সেই ট্রিগার্স কিন্তু যেরকম স্ট্রেস আছে, অ্যাংজাইটি আছে, ঘুম ঠিকঠাক না হওয়া, ঠিক তেমনি কিছু খাবারের সঙ্গে এর যোগসূত্র পাওয়া গেছে। তার মধ্যে কমনলি একটা হচ্ছে আপনার এক্সেসিভ চকলেট বা চিজ জাতীয় খাবার, যাদের মাইগ্রেন আছে এগুলো অ্যাভয়েড করা উচিত। কিছু ফ্রুটস আছে যেমন সাইট্রাস ফ্রুটস যেগুলো বলি, ধরুন ওই অরেঞ্জ বা লেবু জাতীয় বা গ্রেপস, এই জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করাই ভালো। আর কিছু জিনিস আছে, সেটা হচ্ছে একটা মনোসোডিয়াম গ্লুটামেট বলে একটা জিনিস হয়, যেটা কিন্তু খাবারের স্বাদ বৃদ্ধিকে মানে ইউজ হয়, স্ট্রিট ফুডসগুলোতে ইউজ হয় বা চাইনিজ ফুডসগুলোতে ইউজ হয়। তো কারো যদি এই জাতীয় মাইগ্রেনের হেডেকের প্রবণতা থাকে তো সেই সমস্ত খাবারগুলো যেগুলোকে স্ট্রিট ফুডস বলে বা চটপটি খাবার বলে সেগুলো একটু অ্যাভয়েড করাই ভালো। আর এক্সেস কফি বা ক্যাফিন জাতীয় খাবারও অনেক সময় প্রেসিপিটেট করতে পারে মাইগ্রেনের হেডেক। তবে এগুলো কিন্তু এই নয় যে কারো ক্ষেত্রে হয়তো এটা সহ্য হয় না, তার মানে সবারই যে এই কারণটা হবে তার কিন্তু নয়, কারণ এই ট্রিগার্সটা কিন্তু ইন্ডিভিজুয়ালাইজড। মানে আমার হয়তো স্ট্রেস বাড়লে আমার মাইগ্রেনের হেডেক হয়, অন্যজনের দেখা যাবে যে হয়তো ওর একমাত্র ওয়েদার চেঞ্জের সময় মাইগ্রেনের ব্যথা হয়। তো এটা কিন্তু পুরোটা ইন্ডিভিজুয়ালাইজড।
ডাক্তারবাবু, আপনি তো বললেন এই যে মাইগ্রেনে যখন ব্যথা হয় তখন মানে যারা মানে এই ব্যথার সমস্যা যারা ভোগেন আর কি, তো তারা সাধারণত অন্ধকার ঘরে বা লাইট সাউন্ড থেকে একটু বিরত থাকতে চায়। তো ধরুন যারা কাজে বেরোচ্ছে বা অফিসে থাকছে, সেই সময় যদি মাইগ্রেনের ব্যথা শুরু হয় সেক্ষেত্রে তারা কি করবেন?
প্রথম কথা হচ্ছে যাদের ফিল্ড জব আছে সেক্ষেত্রে এবং মাইগ্রেনের টেন্ডেন্সি আছে, তাদের সবার আগে উচিত হচ্ছে একটু রৌদ্র থেকে প্রোটেকশন নেওয়া, সেটা সানগ্লাস হতে পারে, প্রয়োজন পড়লে ছাতা হতে পারে, টুপি হতে পারে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। আর একটা হচ্ছে হাইড্রেশন, মানে জল খাওয়া। ডিহাইড্রেশন হলে বা জল যদি কম হয় তখনও কিন্তু একটা স্ট্রেস হয় শরীরে এবং সেখান থেকেও মাইগ্রেনের হেডেক হতে পারে। আর যাদের এরকম কর্মক্ষেত্রে গিয়ে হেডেক হয়ে যাচ্ছে, দেখুন মাইগ্রেনের ব্যথাটা কিন্তু মাঝারি থেকে শুরু করে খুব তীব্রও হতে পারে। খুব তীব্র হলে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে নর্মাল ডেইলি লাইফ সেটা কিন্তু লিড করতে পারবেন না, সাধারণত এটাই দেখা যায়। আর যদি মাঝারি হয় হয়তো আপনি কোনো মতে কষ্ট করেও সেটা টেনে নিয়ে যেতে পারেন। তো ইমিডিয়েট ওয়ার্ক প্লেসে যেটা করা যেতে পারে সেটা হলো অ্যাবর্টিভ থেরাপি, যেটা আমরা বলি মাইগ্রেনের অ্যাটাকের ক্ষেত্রে যে কোনো ব্যথার ওষুধ, সেটা প্যারাসিটামল হতে পারে বা আদার সুমাট্রিপটান জাতীয় বা ট্রিপটান গ্রুপে কোনো ওষুধ হতে পারে, যেগুলো ডাক্তারবাবু হয়তো আপনাকে আগেই বলে রেখেছেন, সেগুলো নিয়ে নেওয়া। তো এক্ষেত্রে যেটা কমেন্ডেবল বা যেটাকে আমরা বলবো সেটা হচ্ছে যে, বিশেষ করে আমি জোর দিতে চাই যে যখনই মনে হবে যে ব্যথাটা আমার শুরু হচ্ছে, অ্যাট that time ওষুধটা নিয়ে নেওয়া ভালো। কারণ মাইগ্রেনের ব্যথা একবার হয়ে গেলে, এস্টাবলিশ হয়ে গেলে কিন্তু তখন কিন্তু এই ওষুধগুলো যেগুলো অ্যাবর্টিভ থেরাপি, প্যারাসিটামল হোক বা সুমাট্রিপটান গ্রুপের কোনো ওষুধ হোক, সেগুলো কিন্তু চট করে কাজ করতে চায়।
এই মাইগ্রেনের ব্যথা উপশমের ক্ষেত্রে যোগব্যায়ামের কতটা ভূমিকা আছে?
অ্যাসোসিয়েটেড মাইগ্রেনের ট্রিটমেন্টের ক্ষেত্রে অ্যাসোসিয়েটেড কিছু কিছু জিনিস রেকমেন্ডেড অবশ্যই, এবং তার মধ্যে প্রাণায়াম, যোগব্যায়াম, এগুলো যদিও খুব এস্টাবলিশড লিটারেচার এখনও আমাদের কাছে নেই, কিন্তু হ্যাঁ এগুলো কোনো কোনো ক্ষেত্রে ছোটো ছোটো স্টাডিতে কিন্তু ফল পাওয়া গেছে। প্রাণায়াম বা যোগার একটা রোল অবশ্যই থাকতে পারে এবং সেটা নিয়ে এখন স্টাডি চলছে।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, যখন একজন মাইগ্রেনের ব্যথা নিয়ে ডাক্তারবাবুর কাছে যাবেন তো সেই সময় তিনি কি কি বিষয় খেয়াল রেখে তারপর ডাক্তারবাবুর কাছে যাবেন?
এটা শুধুমাত্র যে মাইগ্রেনের জন্য তাই নয়, সাধারণ মাথা ব্যথার ক্ষেত্রেও আমি বলবো যে হেডেক অ্যান্ড ফেশিয়াল পেন এই জিনিসটা কিন্তু পুরোপুরি নির্ভর করে সিমটম রিলেটেড এবং পেশেন্টের হিস্ট্রি রিলেটেড। মানে হিস্ট্রি বলতে পেশেন্টের কীরকম ব্যথা হচ্ছে, কোথায় ব্যথা হচ্ছে, কতদিন ধরে ব্যথা হচ্ছে এবং ব্যথার তীব্রতা কত, তার ডিউরেশন কত। তো কোনো ডাক্তারের কাছে যাওয়ার আগে যদি আপনার ঘন ঘন মাথা ব্যথা হয়, এই জিনিসগুলোকে একটু নোট করা উচিত, যাতে কিনা আপনি এটা তখন ডাক্তারবাবুর সঙ্গে শেয়ার করতে পারেন এই ইনফরমেশনগুলো। কারণ ডিরেক্ট হিস্ট্রি কিন্তু খুব ইম্পর্টেন্ট। পেশেন্টের যে বলছে যে জিনিসগুলো, সিমটমগুলো, সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সঠিক ডায়াগনোসিসের জন্য। সেটা মাইগ্রেনের ক্ষেত্রেও যেরকম সত্যি, তেমনি আদার যে মাথা ব্যথার যে কারণ আছে সেটার জন্য সত্যি।
ধন্যবাদ ডাক্তারবাবু আপনার এই সুন্দর পরামর্শ আমাদের সাথে শেয়ার করার আশা করছি আপনারাও অনেকটাই উপকৃত হবেন ডাক্তারবাবুর এই মূল্যবান পরামর্শের দ্বারা। আজ এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন The Epaper ডিজিটালের স্বাস্থ্য কথা অনুষ্ঠান। নমস্কার।